স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকে দুই বোনের গল্প আমরা দেখতে পাবো। এই ধারাবাহিকে দুই বোন এক স্বামী এরকম হবে কি না এখন পর্যন্ত এমনটি জানা যায়নি। তবে এই গল্পে দুটো বোনের ভালোবাসা, তাদের প্রেম সব কিছুই দেখা যাবে এবং এমনকি তাদের শত্রুতা পর্যন্ত দেখা যেতে পারে। এই গল্পের নাম নন্দিনী হতে পারে, কিন্তু এখনও সেটা ঠিক হয়নি। এই গল্পের প্রধান চরিত্রে আমরা যাকে দেখব সে হচ্ছে জনপ্রিয় অভিনেত্রী তিতিক্ষা দাস। হ্যাঁ বন্ধুরা, তিতিক্ষা দাসকে এই চরিত্রের জন্য ফাইনালাইজ করা হয়েছে। আরেকটি চরিত্রের জন্য এখনও কাউকে ফাইনালাইজ করা হয়নি, আর হিরো এখনও ফাইনাল করা বাকি। তবে আশা করা যাচ্ছে খুব অল্প দিনের মধ্যেই হিরো এবং অন্য হিরোইনকেও লঞ্চ করা হবে। খুব শীঘ্রই তোমরা স্টার জলসার পর্দায় এই নাটকের প্রোমো দেখতে পারবে। এই নাটকটি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিও কিন্তু। আর তিতিক্ষা দাসকে কেমন লাগে সেটিও জানাতে ভুলো না কিন্তু।